বন্ধুরা, এই গরমে দুধ দিয়ে বানানো এই হেলদি refreshing ড্রিঙ্ক বানালে সবাই বারবার এই রেসিপিটি আপনার কাছে জানতে চাইবে। সমস্ত পুষ্টিগুণে ভরপুর এই ড্রিঙ্ক, যা খুব সহজেই ঘরে থাকা কয়েকটি উপকরণেই তৈরি হয়ে যায়। তো চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করি। তো প্রথমেই আমি একটা এখানে কড়াই বসিয়ে নিয়েছি। এখানে আমি আধা কাপ চিনি দিয়ে দেবো। চিনিটাকে আমি ক্যারামেল হতে দেবো। দেখুন চিনিটা কি সুন্দর ক্যারামেল হয়ে এসছে। তো তখন আমি স্প্যাচুলাটা নাড়িয়ে ভালোভাবে চিনিটাকে গলিয়ে নেবো। চিনিটা ভালোভাবে গলে গেছে, চিনির কালারটা কত সুন্দর এসে গেছে। এখন আমি অল্প পরিমাণে জল ঢালবো, অবশ্যই ফ্লেমটা অফ করে দিয়ে ঢালবো। আচ্ছা, এখানে অল্প অল্প করে জল ঢেলে আমি একটা ক্যারামেল সিরাপ তৈরি করে নেবো প্রথমে। দেখুন আর একবারও জল ঢালবো, ঢেলে আমি একটা ক্যারামেল সিরাপ তৈরি করে নেবো। বন্ধুরা, রেসিপিটা দেখতে থাকুন, আপনাদের খুব ভালো লাগবে। তো দেখুন এখানে আমার একটা ক্যারামেল সিরাপ তৈরি হয়ে গেছে। দেখুন এই সিরাপে আমি প্রথমে যা দুধ নিয়েছি তার অর্ধেক পরিমাণ দিয়ে মিশিয়ে নেবো ভালোভাবে। দেখুন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি ক্যারামেলের সাথে। এখন বাকি দুধটাও অ্যাড করে দেবো, দিয়ে ভালোভাবে আমি মিশিয়ে নেবো। দেখুন ভালোভাবে মেশানো হয়ে গেছে। এটা এখন আমি জাল দিতে থাকবো। এখন আমি দুধটাকে 10 মিনিট ধরে জাল দিয়ে নেবো ভালোভাবে। আর দেখুন ততক্ষণে আমি কিছুটা বাদাম ভিজিয়ে রেখেছিলাম। এই বাদামগুলো জল ফেলে দিয়ে একটা গ্রাইন্ডার জারে দিয়ে দিলাম। তার সাথে কিছুটা পরিমাণ চিনি অ্যাড করলাম। আচ্ছা, বাদামের সাথে চিনি দিলে বাদামের তেল ভাবটা যাতে না ছাড়ে ওই জন্য আমি চিনি অ্যাড করেছি। তো কেশর আর দুটো এলাচ দিয়ে দিলাম, আর সাথে দুধ দিয়ে আমি গ্রাইন্ড করে নেব। এই মিশ্রণটা আমার দুধে দিতে লাগবে, এই জন্য আমি গ্রাইন্ড করে নিলাম। তো দেখুন বাদামের মিশ্রণ তৈরি হয়ে গেছে। এখন দুধটা জাল দিতে দিতে আমার অনেকটাই কমে এসছে। তো এখন আমি এই বাদামের মিশ্রণটা ঢেলে দিলাম, দিয়ে আবারও আমি 5 মিনিট ফোটাবো। এদিকে একটা বাটিতে আমি 2 চামচ কাস্টার্ড পাউডার নিয়ে নিয়েছি, আর এই কাস্টার্ড পাউডার আমি সামান্য দুধ অ্যাড করব, করে ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন পাউডার মিশানো হয়ে গেছে দুধের সাথে। এখন আমি এটা দুধের মিশ্রণে ঢেলে দেবো, দিয়ে এখন আমি 5 মিনিট মতো আরও ফোটাবো। এটা ভালোভাবে ফুটতে দিতে হবে। আর সাইড থেকে আমি বারবার স্প্যাচুলা দিয়ে সরিয়ে নেবো, দুধ যেগুলো গায়ে লেগে যাচ্ছে কড়াইয়ের গা থেকে তুলে নেবো। দেখুন ঠিক এইভাবে কড়াইয়ের গা থেকে তুলে নিতে হবে। একটা সুন্দর কুলফির রাবড়ির স্বাদ এই মিশ্রণে চলে এসছে অলরেডি। তো এই সময় আমি ফ্লেমটা অফ করে দেবো।
এখন আমি একটা অন্য পাত্রে আমি পুরো মিশ্রণটাকে ঢেলে নেব, নিয়ে এটা আমি রেফ্রিজারেট করব 4 ঘন্টার জন্য। তো এটাকে আমি ঠান্ডা হতে দেবো। এখন কত সুন্দর মিশ্রণটা তৈরি হয়ে গেছে দেখুন। এই সময় আমি একটি পাত্রে 2 চামচ সবজা সিড বা সবজা বীজ যেটাই বলুন, এটা আমি জল দিয়ে ভিজিয়ে রাখবো। এটা গরমকালে অত্যন্ত পেট ঠান্ডা করে। দেখুন ভিজে গেলে কি সুন্দর এগুলো অনেকটা ফুলে যায়। তো এখন আমি ঠান্ডা করা শরবতের মধ্যে এটা দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে আমি মিশিয়ে নিলাম। তো দেখুন এখানে আমার মেশানো হয়ে গেছে। আচ্ছা, উপর থেকে কিছুটা আমি ড্রাই ফ্রুটও দিয়ে দিলাম যাতে এটা খেতে আরও টেস্টি হয়। তো এটা চাইলে আপনারা দিতে পারেন, নাও দিতে পারেন। তো এটা দিলে আরও টেস্ট চেঞ্জ হয়ে যায় এই শরবতের। আচ্ছা, এর থেকেও চিল আপনারা খেতে চাইলে এখানে কয়েক টুকরো বরফও অ্যাড করে দিতে পারেন। তো দেখুন আমি এতে এখন গ্লাসগুলোয় সার্ভ করে দেবো। বাচ্চাদের জন্য এই ড্রিঙ্ক সত্যিই অনবদ্য। বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। বন্ধুরা, নতুন নতুন রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। দেখুন আমি গ্লাসের উপর থেকে পাম্পকিন সিড দিয়ে কিছুটা আলমন্ড, কিছুটা পেস্তা দিয়ে আমি গার্নিশ করে নিয়েছি। আপনারা যা ইচ্ছা তাই দিয়ে গার্নিশ করতে পারেন। তো একটু গার্নিশ করলে দেখতে ভালো লাগে, সার্ভ করতে ভালো লাগে, এই জন্য আমি গার্নিশ করে নিয়েছি। দেখুন ঠান্ডা ঠান্ডা শরবত আমার রেডি। বন্ধুরা, অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, আর রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করবেন। টাটা।